আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড রেঞ্জে 360 ডিগ্রি মোডে রোটেট করা এবং 360 ডিগ্রি মোডে রোটেট ছাড়া বেশ কিছু ল্যাপটপ দেখাবো। 14 ইঞ্চি, 15 ইঞ্চি এবং 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যে ল্যাপটপগুলো থাকবে, সেই ল্যাপটপগুলিতে আপনারা পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ। তো এক্স্যাক্টলি কি কি মডেল দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকবে এবং এখানে 360 ডিগ্রি মোডে রোটেট করা কি কি ল্যাপটপ আছে, ডিটেলস যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ডেলের একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। বর্তমান সময় ডেলের এই ল্যাপটপটা কিন্তু খুবই পপুলার একটা ল্যাপটপ এবং এটার কোয়ালিটিও হচ্ছে অসাধারণ একটা কোয়ালিটি। এটার কোয়ালিটিটা কি কারণে অসাধারণ, সেটা একটু আপনাদেরকে আজকে এক্সপ্লেন করব। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে একদম সুপার কোয়ালিটির মতো বা সুপার লুকিং এর মতো দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি কিরকম লুকিং এ আছে। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। 7400-র কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, কার্বন ফাইবার বডি দিয়ে হয়, 360 ডিগ্রি হয়, তো বিভিন্ন ভেরিয়েন্ট হয়। আমার হাতে যেটা আছে এটা শুধু মেটাল দিয়ে বিল্ড করা। আর ল্যাপটপটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোটখাটো মনে হলেও একুরেট 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, দেখতে খুবই সুন্দর। চাইলে আপনারা ক্যারি করতে পারবেন এবং খুবই প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করতে পারবেন। বর্তমান বাজারে 8 জেনারেশনের যে ল্যাপটপগুলো পাওয়া যায়, ম্যাক্সিমাম ল্যাপটপগুলোর কিন্তু স্ক্রিনটা সার্ভিস করা থাকে। এই স্ক্রিনের ভিতরে পেপার থাকে, যদি স্ক্রিনে ফাঙ্গাস, পিকজেল এগুলো চলে আসে, সেই পেপার চেঞ্জ করে, মোট কথা স্ক্রিনটা রিপেয়ার করে সেল করে। এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ কিন্তু বর্তমান বাজারে পাওয়া যায়, আর যার জন্য কিন্তু প্রাইসও কম বেশি হয়। দেখে শুনে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা বরাবরের মতোই বলি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর ভিতরে এই জিনিসগুলো ফুটিয়ে তোলার জন্য। এর জন্য কিন্তু প্রাইসও আমাদের কম বেশি হয়। তো আপনারা যার যেরকম চাহিদা সেরকম পারচেস করতে পারেন। তবে ডেলের এই ল্যাপটপটা যদি ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকে, অরিজিনাল ব্যাটারিটা দিয়ে ডেফিনেটলি আপনারা 5 ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলো বাজারে কালার করাও পাওয়া যায়, সেক্ষেত্রেও প্রাইস কম বেশি হয়। আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400, বাট এটা হচ্ছে 2 ইন 1। এটার কনফিগারেশনটা ভালো, কোর i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, চাইলে শুধু এসএসডিটাকে আপগ্রেড করতে পারবেন। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে ডেলের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, আর এর বিল্ড কোয়ালিটি কিন্তু ডেফিনেটলি প্রিমিয়ামই হবে। টাইপ সি চার্জিং পোর্ট, ফাস্ট চার্জের নিশ্চয়তার পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 2 ইন 1 টাইপের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। যারা সোফায় বসে, গাড়িতে বসে বা বিছানায় বসে ল্যাপটপ ইউজ করতে চান, অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, যারা মুভি লাভার আছেন তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এই ল্যাপটপটা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। দেখেন, আমরা প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করি বিধায় আমরা কিন্তু ল্যাপটপগুলিতে একটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। আর এর কারণ হচ্ছে আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, ভিতরের ব্যাটারি চেঞ্জ করা, স্ক্রিনের পেপার চেঞ্জ করা, এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 কার্বনের একটা ল্যাপটপ। আমি জাস্ট এইটা একটা used laptop 8 জেনারেশনের, তারপর আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এর লুকিংটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে। এটার লেনোভো থিঙ্কপ্যাডের একটা জেনারেশন হয়, আমি জেনারেশনটা মেনশন করে দেখিয়ে দিচ্ছি। 7 generation X1 carbon, carbon fibre, magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। আর যেই ল্যাপটপগুলো সাধারণত কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা থাকে সেই ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয় এবং খুবই শক্তপোক্ত টাইপের হয়ে থাকে। তো এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করেছি, যাতে ফিউচারে আপনাদের কাজের গতি বা লোড বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। চাইলে আপনারা এসএসডি 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা একদমই super fresh condition, fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি। আর ল্যাপটপটা একদম আলট্রা বা super slim, type C Thunderbolt charging system আছে। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Front side, back side looking দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। Face ID camera, privacy web camera তো থাকছেই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। X1 carbon কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। যারা X1 yoga purchase করতে চান তাদের জন্য আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতেরটা হচ্ছে X1 yoga Gen 4। Gen 4 যেটা সেটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, আর জেন 3 যেটা সেটা কিন্তু কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, দেখতে এরকম কালো কালারের। তো আমার হাতেরটা হচ্ছে জেন 4, এটা কোর i7-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের, এটা তো 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এই ল্যাপটপটাতে ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর এখানে লাগানো আছে, প্রোটেক্টরটা রিমুভ করে চাইলে আপনারা গ্লোসি টাইপ ইউজ করতে পারবেন। আর স্ক্রিনটাকে 360 ডিগ্রি মোডে ভাঁজ করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এর অসাধারণ একটা টেকনোলজি আছে, সেটা হচ্ছে পেন টেকনোলজি। এটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য কিন্তু এই পেনটা হচ্ছে একটা কাজের, যারা আসলে কাজ করেন তারা ভালোভাবে বলতে পারবেন। আর এই ল্যাপটপটার আমি একটু বিল্ড কোয়ালিটিটাও দেখিয়ে দিব। এটাও হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটাও পারচেস করতে পারবেন 55,500, একদম রিজনেবল প্রাইস, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 10, life time license copy, চাইলে কিন্তু 11ও আপগ্রেড করে আপনারা লাইফ টাইমের সাপোর্ট পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে HP EliteBook 840 G6, but এটা রেগুলার মডেল না, এটা একটা ইরেগুলার মডেল। এটার কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন রেডনের 2 GB dedicated graphics. That means ল্যাপটপটাতে দুইটা ব্র্যান্ডের দুইটা জিপিইউ আছে। যারা ছোটোখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, ল্যাপটপটা একটু ক্যারিয়েবল, বিভিন্ন জায়গায় ক্যারি করে ইউজ করতে চান, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আমি একটু ফিচার্সগুলো দেখিয়ে দিচ্ছি। Fingerprint optional, backlit joystick, dual click trackpad। ল্যাপটপটাতে privacy স্ক্রিনের পাশাপাশি ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সব কিছু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং। কতটুকু দাগ স্ক্র্যাচ আছে আমরা প্রত্যেকটা ল্যাপটপ এরকম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখেই ডিসিশন নিতে পারেন যে ল্যাপটপটা আসলে কতটুকু ফ্রেশ বা আনফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র 42,500 টাকা। 42,500 টাকায় আরও একটা ল্যাপটপ আছে, আমরা এইচপির পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডও রেখেছি। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T480। Model দেখিয়ে দিলাম। এটাও কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন Nvidia MX 150 2 GB dedicated graphics. That means ল্যাপটপটাতে দুইটা ব্র্যান্ডের দুইটা জিপিইউ আছে। এটা দিয়েও আপনারা প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Backlit joystick, dual click trackpad। ল্যাপটপটাতে একটা স্পেশালিটি হচ্ছে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Type C Thunderbolt charging port, এটাও পারচেস করতে পারবেন 42,500। র্যাম এসএসডি ডেফিনেটলি আপডেট করতে পারবেন। এই ল্যাপটপগুলোর কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। যারা কোয়ান্টিটি দেখে তিন চারটা দেখে একটা পারচেস করতে চান, তারা চাইলে শপ ভিজিট করতে পারেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপগুলো দেখাবো, এটা খুবই একটু ভ্যালুয়েবল ল্যাপটপ। আপনারা যারা স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করেন প্রফেশনালগতভাবে, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আমার হাতের ল্যাপটপ হচ্ছে ZBook firefly 15 G7।
Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এনভিডিয়া 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশন হচ্ছে একদম brand new open box condition, but ল্যাপটপটা একটু ইউজ। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো আরেকটু মিনিমাম প্রাইজে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে ডিমান্ডেবল একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন হচ্ছে ZBook 15U G6, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন রেডনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। কিছু কাস্টমার আছে এই ল্যাপটপটা আমাদের শপে কেনার জন্য চলে এসেছেন, কিন্তু আমাদের স্টকে ছিল না বিধায় আবার সে চলে গেছেন, আমাদের রিকোয়ারমেন্ট ছিল। তো যাদের এই ল্যাপটপটা রিকোয়ারমেন্ট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়া 360 ডিগ্রি, নন 360 ডিগ্রি বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।